হ্যালো everyone, আবার একটি নতুন দিনের সূচনা শুরু হয়ে গেল। আজকে শুক্রবার, সকাল সকাল আবার রান্না দিয়েই শুরু হলো তোমাদের সাথে গল্প করা। আজকে সকালবেলা করেছিলাম ইলিশ মাছ ভাপা আর ভাত, এই নিয়েই বোসবাবু অফিসের জন্য রওনা দিল। দুজনেই চলছি স্টেশনের পথে। এই যে আবারও তোমাদেরকে দেখালাম জিরাট আদি বারোয়ারির প্যান্ডেলের কাজ কত দূর হলো। এটা হচ্ছে পেছন দিকটা, এই দিকটাও দেখো কতটা তাড়াতাড়ি চলছে হাতের কাজ এদের। বাজার বসে গেছে সকালবেলায়। আজকে বাজারে আনারস দেখলাম, প্রচুর আনারস, আড়তে তো কত আনারস। অনেক দিন থেকেই দেখছি কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, আজকে তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে দেখাই। এই দেখো আড়তে কত আনারস। আমার কিন্তু আনারস খেতে বেশ ভালোই লাগে, কিন্তু এখন পর্যন্ত আনারস খাওয়া হয়নি। ভাবছি আজকে বাড়ি যাওয়ার পথে দুটো আনারস নিয়ে যাব। বাড়িতে চলে এসেছি, এসেই আবার বেলার রান্নার তোড়জোড়। আজকে বাজার থেকে আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলাম, অনেক দিন থেকে চিকেন কষা খাওয়া হয় না। পুকুও বলছিল মা অনেকদিন চিকেন কষা করো না, তাই আজকে একটু চিকেন নিয়ে এসেছি, চিকেন করব। রান্না বসিয়েও দিয়েছি, মাংস কষানো চলছে। দুপুরবেলা তো পুকু স্কুলে গেছে, ও তো থাকবে না, আমি একা। রাত্রিবেলা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। মাংস প্রায় কষানো হয়েই গেছে। এবার একটু টমেটো আর গোটা রসুন দিয়ে দিলাম। তোমরা কারা কারা মাংসে গোটা রসুন খেতে পছন্দ করো? আমি কিন্তু খুব ভালোবাসি। আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল, জল দিয়ে ফুটতে বসিয়ে দেবো। ব্যাস, গরম জলটা আগে থেকেই করে রেখেছিলাম। মাংসে গরম জল না দিলে আমার ঠিক ভালো লাগে না। ব্যাস, মাংস হয়ে গেল। এবার ঢাকা দিয়ে রেখে দিই, একটুখানি ফুটে উঠলেই, ঝোলটা ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এদিকে ডনও অনেকক্ষণ থেকে কিছু খাবে বলে লাফালাফি করছিল, তাই একটু গাজর দিলাম ওকে খেতে। এটা পুরো ছাগল, গাজর, শসা, ফুলকপি যা পায়, ঢেঁড়স, পটল সব খাবে। এদিকে চিকেন আমার রেডি। দুপুরে খাওয়া দাওয়া করে পুকুও স্কুল থেকে চলে এসছে। তারপর গেছিলাম ডনকে নিয়ে আজকে আবার একটু হাঁটতে। বিকেলবেলা একটু হাঁটতে বেরোতে ডনও খুব ভালোবাসে, সারাদিন তো ঘরে থাকে, একটু বিকেলবেলা বেরোলে ওরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
আর বিকেলের কাজকর্ম এই ফাঁকেই ও সেরে নেয়। ওই দিকটা মাটি কাদা, ওই জন্য ওদিকটা নেবো না, ইটের ওপর দিয়ে ওকে হাঁটাচ্ছি। দেখো কত খুশি, ফুরফুরে মেজাজ আজকে। এদিকে কিন্তু আকাশে বেশ ভালোই মেঘ করে এসছে, দেখো চারিদিকটা মেঘ, বৃষ্টি একটু পরেই নামবে। বৃষ্টি নামার পরেই আজকে শুরু করে দিয়েছি চিকেন পকোড়ার তোড়জোড়। সকালে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে গরম গরম ভাজবো। মা ছেলেতে আজকে সন্ধ্যাবেলা এটাই জলখাবার খাবো। দেখো পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এইভাবেই শুক্রবারে সারা দিনটা কেটে গেল। তোমরা কে কী করলে, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে।